আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু রান্না করলাম কাঁচা পেঁপে দিয়ে গরুর মাংস দিয়ে। গরুর মাংস কিন্তু এইভাবে রান্না করে খেলেও অনেক মজা হয়। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম একটি মশলা, সিক্রেট একটি মশলা দিয়ে কিভাবে অনেক মজাদার গরুর মাংস রান্না করা যায় কাঁচা পেঁপে দিয়ে। তো তোমরা দেখতেই থাকো। এই যে বড় একটা হাঁড়ি নিয়ে নিলাম, বড় হাঁড়িতে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হয়ে আসছে, তো এখানে আমি বেশ কিছু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে আমি আস্ত মশলাগুলা অ্যাড করে দিব। তো শুরুতেই একটা কথা বলে নেই, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। এতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়ব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্টস করে যাওয়া। তোমাদের একটি কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা। তো এই যে আমি দিয়ে দিলাম কিছু তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে আমি একটুখানি ভেজে নেব। ভেজে তারপর আমি বাদবাকি মশলাগুলো অ্যাড করব। তো আমি কিন্তু আজকে গরু মাংসটা হাতে মাখিয়ে রান্না করব না, আমি আজকে মশলাটা পাতিলায় কষিয়ে তারপরে আমি গরুর মাংসগুলো রান্না করে নেব। দেখতেই থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে আমার মশলাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি একে একে সম্পূর্ণ মশলাগুলো অ্যাড করে দিব। আর আমি এখানে দিয়ে দিব কিছু পরিমাণ মেথি। মেথিটা দিলে লাউ বলো আর পেঁপে বলো সবগুলো, এই দুইটা জিনিসের মধ্যে তোমরা মেথিটা ইউজ করতে চেষ্টা করবা। যদি তোমরা মুরগি অথবা গরুর মাংস দিয়ে পেঁপে এবং লাউ দিয়ে রান্না করে খাও, হালকা কয়েক দানা মেথি দিয়ে দিলে সেটার স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। তো ব্লগ বাই কাজী হীরা মানে তোমরা পাবে একদম সহজ রান্না। আমি কিন্তু সহজেই রান্না করে নেই, তোমরা সবাই জানো আমার ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, আমি এত বেশি ফর্মালিটি করতে পারি না। তো এই যে আমি দিয়ে দিলাম সাড়ে চার টেবিল চামচ আদা রসুন পেস্ট। তো আমি যেহেতু আদা রসুন পেস্ট একসাথেই রাখি, আলাদা রাখি না, তাই একসাথেই বলে দিলাম, নতবা আমি দুই চামচ দুই চামচ করে আদা রসুন বাটা আলাদা আলাদা দিয়ে দিতাম। তো এই যে আমি আদা আদাটা একটু কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য একটু ভেজে নিলাম। তো এইখান দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ জিরা, ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু তরকারিতে খুব সুন্দর ঘ্রাণ হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। কয়েক দানা দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচটা আমি মশলার মধ্যেই দেব, আর তেলে যদি গোলমরিচটা দেই সেটা কিন্তু বেশি ঝাঁঝালো হয়ে যায়। তো এই যে দিয়ে দিলাম একটি কালো এলাচ, মানে বড় এলাচ যেটাকে বলে, সেটাকে আমি মুখটা ফেটিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম। এখন একটু মশলাটা একটু ভেজে নেই, তারপর আমি কিন্তু বাদবাকি মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা কিন্তু আমি নিজের হাতে করেছি, অনেক ঝাল হয়, বেশি পরিমাণে লাগে না। এই যে হলুদটাও তোমার খুব সুন্দর কালার হয়। আমি নিজে হলুদ কিনে এনে ধুয়ে শুকিয়ে তারপরে আবার হলুদ ভাঙিয়ে আনছি, সেটা কিন্তু নির্ভেজাল, কোনো ভেজাল নেই। তো এই যে আমি একটুখানি পানি দিয়ে দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ তেল না উঠে আসে। এই যে এখন আমার মশলার তেলটাও উপরে চলে আসছে। আমি এখন গরুর মাংসটা এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পর পর কিন্তু আমি এটা এসে নেড়ে চেড়ে দিয়ে দেব, নইলে আবার নিচে লেগে যেতে পারে। তো এই যে দেখো, আমি একটু বেশি পরিমাণে গরু মাংস নিয়েছি, যেহেতু কিছুদিন পর আমার হাজব্যান্ড আর গরু মাংস খেতে চাইবে না। কুরবানির গরুর মাংসটা বেশি দিন থাকলে দেখা যায় কেমন একটি বাজে স্মেল চলে আসে। তার জন্য আমি চেষ্টা করি খুব তাড়াতাড়ি এগুলো শেষ করে ফেলার। আর আমার ঘরে যেহেতু একটু মানুষ বেশি আছে, তো আমার একটু বেশিই লাগে। আমার ছেলে মেয়ে আছে আলহামদুলিল্লাহ চারজন, ওরা ছোট ছোট, তবুও একটু একটু তো খায়। আমার হাজব্যান্ডও গরুর মাংস খুব পছন্দ করে। আমার মা আছে, আমার একটি ফুফাতো ভাই আছে, সে আমাদের এখানেই থাকে, আমাদের এখানে চাকরি করে, তো আমার বাসায় থাকে খায়, যেহেতু আমার রুম একটু বেশি আছে, তো এই জন্য আমার ফুফাতো ভাই আমার কাছেই থাকে।
যাই হোক, এই যে দেখো আমি কিন্তু নেড়ে চেড়ে গোস্তটা মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ পরে শেষে আমি তরকারিটা নেড়ে চেড়ে দেব, যেন সবটুকু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এখানে কিছুটা জয়ফলের গুঁড়ো অ্যাড করে দিব, কারণ জয়ফলটা একটুখানি দিলে গরুর মাংসটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে দেখো আমার মাংসটা কিন্তু প্রায় কষানো পানি উঠে যাচ্ছে। আমি কিন্তু এক্সট্রা পানি দেব না, এই কষানোর ঝোলটা দিয়েই কিন্তু গরুর মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর হলো তোমরা সবাই জানো যে কোরবানির মাংসটা একটু তাড়াতাড়ি রান্না করা যায়, সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, এটার জন্য কোনো কষ্ট করা লাগে না, এটা আল্লাহর একটি রহমত থাকে। এই যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো একটুখানি জয়ফলের গুঁড়ো। আমি এগুলো গুঁড়ো করে রেখে দিয়েছিলাম যেন যখন ভালো লাগে ইউজ করা যায়। আর এখন কিন্তু কোরবানি ঈদ গেল, তাই বেশি বেশি গরু মাংসটাই খাওয়া হচ্ছে। এই জন্য আমি যেদিনই রান্না করি তোমাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। তোমরা ভাববে আপু শুধু গরুর মাংস রেসিপি দেখায়, তো আমি কিন্তু এখন ইদানিং দেখা যায় মাছ রান্না করলে ঘরে খাওয়া হচ্ছে না, বাচ্চারাও দেখা যায় গরুর মাংস খেতে চায়। ওর বাবা তো গরুর মাংস খাবে দুই বেলা রুটি দিয়ে, রাতেও সকালেও চাউলের গুঁড়ের রুটি। তাও আমি কিন্তু আপুরা বেশি একটা সময় পাই না তোমাদের জন্য রেগুলার ভিডিও দিতে। আমি যখনই সময় পাই তখনই চেষ্টা করি একটু একটু কাজ এগিয়ে রাখতে। আমার যেহেতু ছোট ছোট বাচ্চারা সবাই, ওদেরকে স্কুলেও আনা নেওয়া করতে হয়, আবার দেখা যায় বাসায় এসে আমাকে রান্না করতে হয়, ওদেরকে খাওয়াই দিতে হয়। আমার আম্মা আছে, তারপরেও দেখা যায় আমি যে কাজটা করব সেটা তো আর অন্য কেউ করতে পারবে না। এই জন্য আমি একটু বেশি প্যারায় থাকি এবং চাপে থাকি। তো এই যে দেখো আমি পেঁপেগুলো আগেই সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এই যে আমি কিন্তু এটাকে পুরো সিদ্ধ করিনি, কিছুটা শক্ত আছে এটা, যেন গরুর মাংসতে দিলে এটা গলে না যায়, সুন্দরভাবে যেন একদম সিদ্ধ হয়ে যায় এবং না গলে, সেভাবে আমি হালকা কিছু শক্ত রেখেছি। একদম পুরোপুরি সিদ্ধ করে দিলে এটা কিন্তু গরুর মাংসর সাথে যেয়ে গলে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো এই যে আমি পেঁপেগুলো দিয়ে এই এখন একটু কষিয়ে নিয়েছি, তারপর আমি এই যে ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি।
ঝোল কিন্তু আমি তেমন একটা দিব না, খুবই কম দিব, মানে শুধু গায়ে গায়ে যেন থাকে। এই তো। তো এই মাংসটা আমি যেদিন রান্না করেছিলাম ভালোই খাওয়া হয়েছে, প্রায় চার কেজির মতো। আমার আম্মু বলতেছে খুব সুন্দর সুঘ্রাণ হয়েছে তরকারিটা। ওই যে আমি মেথিটা দিয়েছিলাম তার জন্য। তোমরা আপুরা চাইলে আমার মতো একটু মেথি ইউজ করে দেখতে পারো, এটার কিন্তু অসাধারণ একটি স্মেল আছে, যেটা তোমাদের খাবারের স্বাদ আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। তোমরা কিন্তু ট্রাই করে দেখবা একদিন, আমি তোমাদেরকে বলে দিলাম। তো আবারও মনে করিয়ে দেই আমাদের আপ আমার আপুদের ভাইয়াদের, যারা আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো, তারা আমার ভিডিওতে একটি সুন্দর লাইক কমেন্টস করে যাবা। আমি যেন তোমাদের তোমাদের জন্য আরও সামনে কাজ করতে পারি, আমাকে তোমরা অনুপ্রেরণা দিয়ে যাও। এই যে আমার তরকারিটা কিন্তু ডান হয়ে গিয়েছে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব এবং এটা শেষে একটু জিরা গুঁড়োও দিয়ে দেব, যেন স্মেলটা আরও ভালো আসে। এমনি আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা গ্রান হয়েছে আজকে তরকারিতে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা, যেন আমি কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এবং ইতিমধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এই যে দেখো, আমি কিন্তু শেষে একটুখানি ভিডিও করেছিলাম দেখানোর জন্য আমার তরকারির কালারটা কি আসছে। অসাধারণ কালার হয়েছে আমার তরকারির, তেমন খেতেও খুবই মজা হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থেকো সবাই।